চট্টগ্রামবাসী, welcome to our BBC and technology. আজ অসাধারণ অসাধারণ কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাকে। আমরা প্রায় আজকে 9,000 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত ল্যাপটপ আমরা ইনশাল্লাহ দেখাবো। প্রায় আপনাকে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10টা ল্যাপটপ আজকে প্রাইস এবং ডিটেলস দুইটা একসাথে বলবো, ঠিক আছে? একটু কষ্ট করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনার পছন্দের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের প্রায় 200 প্লাস কালেকশন অ্যাভেলেবেল আছে। এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। আর চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। তো আমি সর্বনিম্ন থেকে শুরু করতেছি, একটু কষ্ট করে দেখেন ভিডিওটা। এটা হচ্ছে 9,500 টাকা, এটার প্রাইসটা হচ্ছে 9,500 টাকা। ডেলের ইন্সপায়রন সিরিজ Core i3 4 generation, আপনার প্রসেসর হচ্ছে Core i3, জেনারেশনটা হচ্ছে 4 জেনারেশন, 4 জিবি র্যাম আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 9,500 টাকা। এটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, Core i3 4 generation. আর আমরা আপনাদেরকে দিচ্ছি Core i3 11 generation. আমরা আপনাকে 11 জেনারেশন, যারা আপডেট জেনারেশন ল্যাপটপ খুঁজেন কিন্তু বাজেটটা কম, আপনার বাজেট একদমই কম, কিন্তু আপনার 11 জেনারেশন ল্যাপটপ লাগবে, প্রসেসরও ভালো লাগবে। আমরা আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে এটা লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের ল্যাপটপটা, প্রাইসটা মাত্র অনলি 25,500 টাকা দিয়া। দেখেন না, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখেন, এটা কি Core i3 11 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, প্লাস 1000 জিবি হার্ড ডিস্ক আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, আর হচ্ছে এফএইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট সহকারে 180 ডিগ্রি রোটেট করা যায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা। অবাক করা প্রাইস, অবাক করা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি। আর আরেকটু দেখাচ্ছি, এটা হচ্ছে Core i7। আমরা আপনাদেরকে Core i7 এর ল্যাপটপ দিচ্ছি মাত্র অনলি 17,500 টাকা দিয়ে। HP EliteBook business সিরিজের প্রোডাক্ট, এটা condition almost like brand new. আপনি নতুন একটা ল্যাপটপ কিনলে যতটা ফ্রেশ কন্ডিশন পান ততটুকু ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। দেখেন কতটা ফ্রেশ। প্রসেসর Core i7, এটা প্রসেসর Core i7, জেনারেশনটা হচ্ছে পঞ্চম জেনারেশন, 5 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, কিবোর্ডে ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট, এফএইচডি ডিসপ্লে সহকারে এত কিছু ভরপুর অ্যাভেলেবেল আছে এটাতে। প্রাইসটা মাত্র 17,500 টাকা। আর আরেকটা, আপনার বাজেট কম, আপনার প্রসেসর Core i5 লাগবে, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন লাগবে, কিন্তু বাজেটটাই কম ভাই, বড়সড় ডিসপ্লে লাগবে। এই দেখেন অনলি 24,500, 24,500 টাকা দিয়ে দিচ্ছি আপনাকে এইচপির প্রোবুক সিরিজের 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে এই ল্যাপটপটা। প্রসেসর Core i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। আপনি চাইলে র্যাম এসএসডি সবকিছু আপডেটেবল করতে পারবেন। আর তার থেকে বড় মজার বিষয় হচ্ছে এটা আপনি এসএসডি পাশাপাশি চাইলে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন এটাতে। প্রাইসটা মাত্র 24,500 টাকা। আর আরেকটা প্রোডাক্ট দেখাবো একদম কম, এটা পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ এরকম একটা প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছে, একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আমরা কোর i5 এর 8 জেনারেশন দিয়ে দিচ্ছি আপনাকে কত দিয়ে? 24,500 টাকা দিয়ে। কোর i5 এর 8 জেনারেশন ডেল এর ল্যাটিটিউড বিজনেস সিরিজ এই প্রোডাক্টটা। প্রসেসর কোর i5 জেনারেশনটা হচ্ছে 8 generation, 8 GB RAM, 256 GB SSD, keyboard backlight, fingerprint, FHD display সহকারে super fresh condition available product আছে। আপনি এটা প্রায় আমাদের কাছে 24 পিস আছে, আপনি 24 পিস দেখবেন, একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা কিনবেন, ঠিক আছে? ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর একটা অবাক করা প্রাইস, কোর i5 এর 7 generation Lenovo ThinkPad business series product আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকা। আমরা 20,500 টাকা দিয়ে দিচ্ছি আপনাকে কোর i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, Lenovo ThinkPad এই প্রোডাক্টটা আপনার কিবোর্ড ব্যাকলাইট, আপনার এফএইচডি ডিসপ্লে সহকারে। এটা আমাদের প্রায় কত 12 পিস অ্যাভেলেবেল আছে। আপনি 12 পিস দেখবেন এই প্রোডাক্টটা, একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। আর একটা প্রোডাক্ট দেখাবো, কোর i7 8 generation. আমরা আপনাকে ডেল ল্যাটিটিউড, এই দেখেন Core i7 processor, Core i7 জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজ। এই প্রোডাক্টটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি মাথা ঘুরানো প্রাইসে অনলি 27,500। 27,500 টাকা দিয়ে পাচ্ছেন Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD সহকারে, 180 ডিগ্রি রোটেট করা যায়, কিবোর্ড ব্যাকলাইট, এফএইচডি ডিসপ্লে সহকারে। আপনি যদি একটু লং টাইম ধরে যদি কাজ করার জন্য যদি চিন্তা ভাবনা করেন, তাহলে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজ গুলো এক নম্বরে চয়েসে রাখতে পারেন। আশা করি আপনাকে অসন্তুষ্ট করবেন, 100% সন্তুষ্ট করবেন ইনশাল্লাহ। আর মজাদার আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা সবারই পছন্দ হবে। এটা কিন্তু এক পিস অ্যাভেলেবেল আছে, যে আগে আসবে সে আগে পাবে, বুঝছেন? এটা হচ্ছে আসুসের প্রোডাক্ট। আপনার দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, একটা ল্যাপটপ কতটা ফ্রেশ কন্ডিশন হইতে পারে দেখেন। দাম মাত্র কত? 18,500। আমরা আপনাকে 18,500 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। এটা যে আগে আসবে শুধু সে পাবে, বুঝছেন? আর এটা হচ্ছে আপনার 9 জেনারেশনের প্রোডাক্ট, আপনার ডুয়েল কোর 9 জেনারেশন প্রোডাক্ট, আপনার 4 জিবি র্যাম আছে, পোর্টেবল 500 জিবি হার্ড ডিস্ক আছে, আর হচ্ছে 64 জিবি এসএসডি আছে। আসুসের এই super fresh condition, super slim, FHD display, keyboard backlight সহকারে এই ল্যাপটপটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি অনলি 18,500 টাকা দিয়ে। এগুলা মারাত্মক প্রাইসে, মারাত্মক প্রাইসে আপনাদেরকে এই ল্যাপটপ গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আর একটা দেখেন ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ। আমরা ডেলের প্রোডাক্ট গুলো কিন্তু খুব ভালো প্রোডাক্ট, এগুলো লাস্টিং এর দিক থেকে কিন্তু সেরা প্রোডাক্ট। আপনি এগুলো চয়েসে রাখতে পারেন, এক নম্বরে চয়েসে রাখতে পারেন, খুব ভালো প্রোডাক্ট। আপনার এটা প্রসেসর কোর i5, জেনারেশনটা হচ্ছে 5th generation, 8 GB RAM, 256 GB SSD. এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 18,500 টাকা দিয়ে। আমরা আপনাদেরকে 18,500 টাকা দিয়ে দিচ্ছি ডেলের ল্যাটিটিউড কোর i5 এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD. আর আরেকটা দেখাবো ম্যাকবুক।
Core i9, core i9, যারা কোর i9 এর ল্যাপটপ চান তারা এটা দেখতে পারেন। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে, কতটা স্লিম, কতটা গিয়া দেখেন। 2019 সালের মডেল, কোর i9 এর 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, আপনার রেটিনা ডিসপ্লে আর কিবোর্ড ব্যাকলাইট সহকারে এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1,20,000 টাকা দিয়ে। 1,20,000 টাকা দিয়ে আপনি 15.6 ইঞ্চি আপনার কোর i9 এর ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুম ঠিকানা একদম ইজি। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপের শোরুম। আপনার চৌমুহনীতে একটা কে কে অটোমোবাইলস আছে, কে কে অটোমোবাইলস। ঠিক কে কে অটোমোবাইলস এর অপর সাইডে হচ্ছে একটা বড় একটা সাইনবোর্ড দেখবেন, বিবিসি এন্ড টেকনোলজি। তার নিচতলা হচ্ছে আমাদের শোরুম। একটা গলি আছে, তার আগে আছে একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলি এটা দিয়ে ঢুকে আমাদের শোরুমের নাম বিবিসি এন্ড টেকনোলজি। এত প্যারা নেওয়ার দরকার নাই, নিচে ডিসক্রিপশন বক্সে সুন্দরভাবে লোকেশন দেওয়া আছে, গুগল ম্যাপ সহ দেওয়া আছে, ঠিক আছে? একটু কষ্ট করে ডিসক্রিপশনটা দেখবেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনি আগ্রাবাদ চৌমুহনীতে এসে অথবা আমার নাম্বার দেওয়া থাকবে উপরে, আমার নাম্বার দেখবেন, এই নাম্বারে কল দিয়ে আসবেন, আশা করি ইনশাল্লাহ আমি আপনাকে রিসিভ করে নিতে পারবো। আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো সরাসরি আসুন, প্রায় 200 প্লাস কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনি 200 প্লাস কালেকশন দেখে যাচাই বাছাই করে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি চট্টগ্রামে বেশি পরিমাণ কালেকশন দেখে যদি একটা চয়েস করে কিনতে চান, ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন। আসসালামু আলাইকুম।